শুধুমাত্র একটা ডিম, হাফ কাপ সুজি আর হাফ কাপ আটা দিয়ে চায়ের সঙ্গে খাওয়ার জন্য এই মজাদার পিঠাগুলো তৈরি করব মাত্র 10 মিনিটে। আসসালামু আলাইকুম everyone, welcome to Kohinoor's kitchen. একটি ডিমের সঙ্গে হাফ কাপ সুজি আর হাফ কাপ আটা দিয়ে অনেকগুলো পিঠা তৈরি করে নিতে পারবেন। আর এই পিঠাগুলো বেশি করে তৈরি করে কিন্তু 6 মাসের বেশি সংরক্ষণ করে রাখতে পারেন। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে খুব ভালো লাগবে। প্রথমে একটা মিক্সিং বলে আমি এখানে একটা ডিম ভেঙে নিচ্ছি, আর ডিমটা রুম টেম্পারেচারে আছে। 1/4 কাপ দিয়ে দিলাম চিনি। চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়েও কমিয়েও নিতে পারেন। 1 চিমটির মতো লবণ দিয়ে দিলাম। এবার ডিম আর চিনিটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে যতক্ষণ না চিনিগুলো একবারে গলে যাচ্ছে। কিছুক্ষণ মেশানোর পরে দেখবেন চিনিটা গলে গিয়েছে আর ডিমের কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। এরপর এখানে 1/4 স্পুন দিয়ে দিলাম বেকিং সোডা, হাফ কাপ দিয়ে দিলাম সুজি আর হাফ কাপ দিয়ে দিচ্ছি আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে এখানে ময়দাও ব্যবহার করতে পারেন। এবার হাত দিয়ে সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মেখে নিতে হবে। ডোটা আমার কাছে মনে হচ্ছে একটু নরম আছে, তার জন্য আমি আবারও 2 টেবিল চামচ আটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মথে নিচ্ছি। খুব ভালোভাবে মথে নিয়ে আমাদেরকে একটা সফট do তৈরি করে নিতে হবে। আর প্রথম দিকে কিন্তু এরকম একটা আঠালো ভাব থাকবে, এটা আসলে চিন্তা করার কোনো কারণ নেই, এটা পরে ঠিক হয়ে যাবে। এবার এখানে আমি 2 টেবিল চামচ নারিকেল কোচানো দিয়ে দিয়েছি। আপনারা যদি নারিকেল পছন্দ না করেন স্কিপ করবেন, তবে এই পিঠার মধ্যে নারিকেল কুচানোটা খুব ভালো লাগে। এবার আমি এটাকে ডেকে প্রায় 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। আর 20 মিনিট পরে সুজিটা একদম অ্যাক্টিভ হয়ে গিয়েছে। 20 মিনিট রেস্টে রাখার পরে এটা দেখবেন অনেকটা টাইট হয়ে গিয়েছে। এবার হাতে কিছুটা পরিমাণে তেল মেখে নিয়েছি আর কিছুটা পরিমাণে ডো আমি হাতে নিয়ে নিচ্ছি। এবার হাতের সাহায্যে এটাকে একটু গোল করে নিতে হবে। তারপর এটাকে একটু হালকা লম্বা করে আমরা তেল চাকা যে চাকনিগুলো থাকে ওইটা দিয়ে আমি ডিজাইন করে নিচ্ছি। চাইলে আপনারা প্লাস্টিকের জাজরিতেও কিন্তু এই ডিজাইনগুলো করে নিতে পারেন। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পেরে গেছেন এগুলো কিভাবে তৈরি করতে হয়। তো আমি এভাবে করে সবগুলো পিঠা তৈরি করে নিব। আপনারা চাইলে এই পিঠাগুলোকে চিরুনি দাঁতের মধ্যে চেপেও কিন্তু ডিজাইন করে নিতে পারেন। খুবই ইজিলিভাবে আসলে এই ডিজাইনগুলো করে নেওয়া যায়। তো সবগুলো পিঠা আমি একসাথে তৈরি করে নিইনি, আরও কিছুটা পরিমাণে ডো রেখে দিয়েছি। সবগুলো পিঠা যদি একসাথে তৈরি করে একটার উপরে একটা রেখে দেন তাহলে কিন্তু লেগে যাবে।
আর উঠানোর সময় ডিজাইনগুলো কিন্তু নষ্ট হয়ে যায়, তাই কিছুটা পরিমাণে ডো রেখে দিবেন। চুলায় পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন হালকা গরম হয়ে যাবে তখন একে একে পিঠাগুলো দিয়ে দিতে হবে। চুলার হিটটাকে লো মিডিয়ামে করে পিঠাগুলোকে ভাজতে হবে। আর এখানে যেহেতু সুজি দেওয়া আছে কিন্তু খুব তাড়াতাড়ি কালার চলে আসবে, তাই চুলার হিটটাকে লো মিডিয়ামের মাঝামাঝি রেখে পিঠার এক পাশ যখন কালার হয়ে আসবে তখন উল্টিয়ে পাল্টিয়ে মুচমুচে করে ভেজে নিতে হবে। কিছুটা সময় নিয়ে উল্টিয়ে পাল্টিয়ে পিঠাগুলোকে একটু সময় নিয়ে ভাজতে হবে, তা না হলে উপরে কালার চলে আসবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে, মুচমুচে হবে না, তখন খেতে ভালো লাগবে না। তো সবগুলো পিঠা উল্টিয়ে পাল্টিয়ে আমি খুব সুন্দর করে গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর কালার করব না, এখন তেল থেকে আমি এটাকে উঠিয়ে একটা কিচেন টিস্যুর উপর নিয়ে নিচ্ছি। তো এভাবে করে আমি সবগুলো পিঠা ভেজে নিব। পিঠাগুলো ভাজার পরে কতটা মুচমুচে হয়েছে শব্দ শুনে নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন। আর ভাজার পরে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার এসেছে, দেখতে অনেক বেশি আকর্ষণীয় এবং লোভনীয় হয়েছে। পিঠাগুলো খেতেও অনেক বেশি মজা হয়েছে। পিঠাগুলোকে একটা এয়ারটাইট কন্টেনারে ঢুকিয়ে প্রায় 6 মাসের মতো সংরক্ষণ করে রাখতে পারেন। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে খুব ভালো লেগেছে এবং সহজ লেগেছে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।